রাষ্ট্রের সম্পদ রক্ষা করা আমাদের প্রতিটি মানুষের জন্য ইমানি দায়িত্ব। যদি আপনি মুমিন হন, যদি আপনি মুসলমান হন, তাহলে আপনার ইমানি দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের সম্পদ রক্ষা করা। বাঙালি জাতির আনন্দের দিন হয়েছেন দুই হাজার চব্বিশ, অনেকেই মনে করেন। এই সময় আমরা দেখছি একটি সরকারকে হটিয়ে ছাত্র জনতা, আফাম জনতা, তাদের অসংখ্য অগণিত মানুষের রক্ত ঝরার কারণে বাংলাদেশকে তারা একটি সন্ত্রাস মুক্ত করতে পেরেছেন, একটি জালিম মুক্ত করতে পেরেছেন, একটি সুশাসন কায়েম করার সংকল্পবদ্ধ হয়েছেন সকলে মিলে। এই সময় আমরা যারা কাজ করছি, আমরা যদি দেশের সম্পদকে যদি বিনষ্ট যদি করে দেই, তাহলে কিয়ামতের ময়দানে আমরাও জালিম হিসাবে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে। দেশের সম্পদ রক্ষা করা আপনার ইমানই দায়িত্ব। আপনি কি ভেবেছেন গণভবনের সম্পদগুলো নিয়ে আপনি সফল হয়ে যাবেন? আপনি ভেবেছেন অন্যান্য যারা দল করত, যারা উপদল করত, তাদের বাড়ি গাড়ি, তাদের ব্যাংক ব্যালেন্স, তাদের কলকারখানা সব কিছু ভেঙে তছনছ করে দিয়ে, চুরমার করে দিয়ে আপনি সফল হবেন? কখনো নয়, কখনো নয়। ইসলাম এটাকে কখনো প্রমোট করে না। এটি রাষ্ট্রের সম্পদ, এটি ব্যক্তির সম্পদ, এটা হচ্ছে হাক্কুল ইবাদ, বান্দার হক কখনো নষ্ট করা যাবে না। যারা বান্দার হক নষ্ট করে তারা জালিম, তারা স্বৈরাচার। এক স্বৈরাচার আপনি হটিয়ে দিয়ে আপনি নিজেই স্বৈরাচারের জন্য কাজ করছেন, এটা কখনো শোভনীয় নয়, এটা কখনো উত্তমময় কাজ নয়। তার জন্য আপনার জন্য পরামর্শ হচ্ছে, আমরা যতক্ষণ পারি রাষ্ট্রের প্রতিটি সম্পদকে আমরা নিজেদের শ্রম, নিজের অর্থ বিলীন করে হলেও রাষ্ট্রের সম্পদকে আমরা রক্ষা করার ব্যাপারে সচেষ্ট হব। যদি রক্ষা করার ব্যাপারে সচেষ্ট যদি না হতে পারি, যদি রক্ষা যদি না করতে পারি, যদি আমার মাধ্যমে আপনার মাধ্যমে যদি আমরা যদি জুলুমবাজ যদি করি, তাহলে তাদের মতনই আমরা হয়ে গেলাম। এটা কখনো করা যাবে না। এটা থেকে আমাদের বিরত থাকতে হবে। আমরা অবশ্যই আমরা অবশ্যই আমরা অবশ্যই রাষ্ট্রের প্রতি ইঞ্চি, প্রতি সম্পদ, প্রতিটি বালুকণাকে আমরা হেফাজত করব। কেননা এগুলো আমাদের সম্পদ, এগুলো বহিরাগত কোনো মানুষের সম্পদ নয়। যারা ক্ষমতা থেকে চলে গেছেন এমনকি তাদেরও সম্পদ নয়। এটি আপনার সম্পদ, এটি আমার সম্পদ, এটি আমাদের সকলের মিলে সম্পদ। তাহলে আসুন রাষ্ট্রের সম্পদকে আমরা যথাযথ মূল্যায়ন করি, রাষ্ট্রের সম্পদের ব্যাপারে আমরা সচেতন হই, সতর্ক হই। যারা এই সমস্ত কাজগুলো করছেন এগুলো নিন্দনীয়, এগুলো জঘন্য, এগুলো জুলুমবাজ কাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাষ্ট্রের সম্পদ হেফাজত করার ব্যাপারে দায়িত্বশীল হিসাবে কাজ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।